السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. وجاهدوا في الله حق جهاده. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমার এই ভিডিওটি যারা দেখবেন এবং দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আজকে পবিত্র মাসের মধ্যে আমার ভাই ফিলিস্তিনের গাজাবাসীদের উপর যেভাবে ইসরায়েলি নাস্তিকরা যেভাবে আমার ভাই গাজাবাসীদের উপর যেভাবে অত্যাচার চালাচ্ছে, এগুলো আমরা দেখে বরদাস্ত করতে পারতেছি না। তারপরেও আমরা বাংলাদেশি বিধায় আমাদের যতটুকু প্রয়োজন আমরা হকের উপর থেকে এই ইসরায়েলি সৈন্য অন্তর অন্তরস্থল থেকে আমরা তাদেরকে ঘৃণার চোখে দেখতেছি। তো আমি সবাইকে জানাবো, এই ইসরায়েলি অনেক পণ্য আমাদের বাংলাদেশের মধ্যে অনেক দোকানের মধ্যে অনেকেও এই বাংলাদেশি মানুষ হয়ে আমার মুসলমান ভাইদের উপর অত্যাচার করতেছে। এমন ইসরায়েলি পণ্য আমরা বাংলাদেশে আর চাই না। আমরা মুসলমান যদি সবাই যদি ঐক্য হতে পারি বাংলাদেশ থেকে, আমরা যদি ইসরায়েলি পণ্য যদি পরিত্যাগ করতে পারি, আমরা আমার ফিলিস্তিনি গাজাবাসী ভাইদের রক্তের আত্মা শান্তি পাবে, সেটা আমি মনে করি। বাংলাদেশের মধ্যে যতটা দোকানের মধ্যে যারা ব্যবসায়ী ভাইদের প্রতি আমার অনুরোধ আহ্বান রইল, আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে থেকে ইসরায়েলি যত পণ্য, যত ইসরায়েলের যত জিনিসপত্র আছে, ততগুলো ত্যাগ করা আমাদের জন্য ইমানি দায়িত্ব, আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে। তো আমি বলবো, আপনারা সবাই ইসরায়েলি পণ্য দোকান থেকে, ব্যবসা থেকে পরিত্যাগ করুন। যদি আপনারা যদি ব্যবসা থেকে এই ইসরায়েলি পণ্য যদি পরিত্যাগ করতে পারেন, আমার ভাই গাজাবাসীদের অন্তর আত্মা প্রশান্তি পাবে, সেটা আমি মনে করি। তো আপনারা যাই যেখান থেকে পারেন আমার ফিলিস্তিনি গাজাবাসী ভাইদের পক্ষ হয়ে দাঁড়ান। এই ইসরায়েলি নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।